আব্দুল্লাহর সামনে গিয়ে দাঁড়িয়ে গেছেন বাবা আর বলছেন, বন্ধু আব্দুল্লাহ, তোমাকে একটা কথা বলবো। বলল, কি কথা? বলছেন আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেল, এখন পর্যন্ত বিয়ে শাদী করলে না, তুমি কি বিয়ে করবে না? যেমন কথা বলতে নাই, আব্দুল্লাহ একই বাক্যে জবাব দিয়ে দিল, ওরে আমার বন্ধুরা বলো, মানুষ বিয়ে করে তো করে কবার, বিয়ে করে তো করে কবার। তো আব্দুল্লাহ বলল, বন্ধুগুলা বলল কবার করে বিয়ে তো একবারই করে। বলে না ভাই, আমার বিয়ে করা দরকার নেই। বলে কেন? বলে আমার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুগুলার মিজাজ খারাপ হইবে কি হবে না, যে তোমার বারান্দায় মন খারাপ করে তোমার বাবা বসে আছে বিয়ে দেওয়ার জন্য, আর তুমি বলছো বিয়ে হয়ে গেছে। বলে বাবাকে জানাবো তাহলে না জানবে। বলে দেখো ভাই, আমার বিয়ে জমিনে হয়নি, আমার বিয়ে হয়েছে আসমানে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার লোকের বিয়ে হয় জমিনে, আর আমার নবীর বাবার বিয়ে কোথায় হচ্ছে ভাই? জোরে বলুন কোথায় হচ্ছে?
আসমানে।
আসমানে। তো বন্ধুগুলা আব্দুল্লাহ জিজ্ঞেস করছে, ওরে আমার বন্ধুরা, আমার বিয়েটা হইল কি করে, এই ঘটনাটা শুনবে না? তো বন্ধুগুলার কিন্তু মন খারাপ যে তোমার বিয়ে যখন হয়ে গেল তো ওইদিকে দশটা করে পকেটে টাকা পেতাম ওইটাও গেল, আর পাঁচশের করে খেজুর পাইতাম ওইটাও গেল, খুশির সংবাদটা দিলে। তো যখন কিছু পাবো না তো তোমার কাহানিটা শুনে যে বিয়েটা হইল কি করে। তো আব্দুল্লাহর কি করে বিয়ে হলো চারটা বন্ধুকে শোনাচ্ছে, কি বলে শুনুন। আব্দুল্লাহ বলছেন, আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও তোমার জন্য বিবি চয়েস না করে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও বোমা বানাবার চেষ্টা না করে, তোমার আব্বা জানকে জানিয়ে দিও যে তোমার বিয়ে আসমানে হয়ে গেছে। আব্দুল্লাহ জানতে চাইলেন, হুজুর সাহেব আপনি কোথা থেকে এসেছেন বলুন, আপনার নামটা কি? তখন বলছেন আব্দুল্লাহ, আমি এসেছি মুলকে শাম শহর থেকে, আল্লাহর নাম হইল জলিল আর আমার নাম হইল খলিল। তবে আব্দুল্লাহ বলছেন, হুজুর সাহেব আমার বিয়ে হয়ে গেছে। বলল হ্যাঁ। তবে হুজুর সাহেব আমি কি জানতে পারি আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে, আমার বিবির নামটা কি? তখন বলছেন আব্দুল্লাহ, তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ির মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হলো আমেনা।
আর তার দেশের নাম হইল সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইভাবে যখন বলে দেওয়া হইল, আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। আব্দুল্লাহ চারটা বন্ধুকে বলছেন, ওরে আমার বন্ধুরা, আমার যে আসমানে বিয়ে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার দাদাদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, হারে বেটা, দুনিয়ার লোকের বিয়ে হয় জমিন, আর তোর বিয়ে হইল আসমানে। মানবে কি মানবে না তার জন্য বলি না। তো বন্ধুগুলা যাচ্ছে ঘুরে, যে টাকা পাবো না, খেজুর পাবো না, তো কমসে কম খবরটা দিয়ে দিই, চাচার মাথার বোঝাটা হালকা করি। গেল, চাচা বললো, কি হলো বাছা? বললো, চাচা যেটার জন্য মন খারাপ করছেন, মন খারাপ করে লাভ নাই। কেন? বেটার বিয়ে আমার হয়নি, আমি মন খারাপ করবো না তো কে করবে? বলে, চাচা যেটার জন্য মন খারাপ করছেন সেটা হয়ে গেছে। বলে, কি হয়েছে? বলে, চাচা আপনার ছেলে আব্দুল্লাহর বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হইবে কি হবে না? আজকাল যদি বাপ হইতো তো হুড় কালিয়ে ছুটতো কি ছুটতো না। তো আব্দুল মোত্তালিব বলছেন, আল্লাহ আমি বেটাকে আদর যত্ন করে বড় করলাম, বেটা বিয়ে করলাম, আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না। বন্ধুগুলা বলছেন, চাচা জানবার কথা নয়, চাচা গো আমরা বন্ধু হয়ে জানতে পারলাম না, আপনি বাবা হয়ে কেমন করে জানবেন? চাচা গো আপনার ছেলের জমিনে বিয়ে হয় না, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে আসমানে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে, বিবির নাম হলো আমেনা, আর তার দেশের নাম হইল সোনার মদিনা। তবে হুজুর একটা কথা, আসমানের বিয়েটা সব লোক মানবে না। আপনি এক্ষুনি চলে যান মদিনা, আর মদিনাতে গিয়ে আমিনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে একটা নতুন করে দিন করেন, আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান, বিয়ে পড়ান, আর আমেনাকে মক্কা নিয়ে চলে আসেন। তো আব্দুল মোত্তালিব বলছেন, হ্যাঁ রে বাবা, তোরা কথাটা খারাপ বলিসনি, আসমানের বিয়েটা সব লোক মানবে না, কি করব? ডাক দিল, ও বেটা আব্দুল্লাহ, চলে আসলো। আরে বেটা, তোর বন্ধু যেগুলো কথা বলছে সত্য? বলে, হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন ও তো সত্য কথা। আব্দুল মোত্তালিব বলছেন, তাহলে আমি একবার যাই, মদিনাতে যাব, আর আমেনার বাবার সঙ্গে একটা নতুন করে দিন করব। আচ্ছা বলুন তো ভাই, আব্দুল মোত্তালিব মক্কা থেকে মদিনা যাবেন, আচ্ছা বলুন তো মক্কা থেকে মদিনা কত কিলোমিটার গো? কয় কিলো রে? কুড়ি কিলো। বলুন কত কিলোমিটার বলেন? কাউরি মনে নেই?
যে যেটা পারছে বলার দরকার। বলে গোসলের ফরজ কয়টি? কেউ পারে না, পারে না। একটা বাচ্চা পিছন থেকে বলছে তিনটি। কি কি রে বাবা? বলছে গামছা, সাবুন আর লুঙ্গি। মানে মিস্টেক নেই, বলতে দেরি উত্তর দেরি না। বেরাদার বন্ধুগণ, মক্কা থেকে মদিনা হচ্ছে তিনশো ছাব্বিশ কিলোমিটার। আব্দুল মুত্তালিব যাবেন, হাজী সাহেবেরা বলে চারশো কিলোমিটার। তবে আব্দুল মুত্তালিব ওই তিনশো ছাব্বিশ কিলোমিটারকে পাড়ি দিয়া বাবা মদিনায় পৌঁছে গেল। আচ্ছা বলুন তো, আব্দুল মুত্তালিব যে মদিনায় গেল কিসের জন্য গেল?
মানতে।
কিসের জন্য গেল? আপনারা মনে হচ্ছে বাড়িতে মায়ের পিট করে এসেছেন নাকি?
ছেলের বউ খুঁজতে গেল।
মুখে কথা কইছে না, ব্যাপার কি? যদি গান বাজনা চলতো কি আর পরে কোনটা গান আসবে, আরে বাপরে, সব উঠে পাটাপাট বলতে লাগবে। ব্যাটার বউ খুঁজার জন্য, খুঁজাই তো আছে, বিয়ে তো হয়ে গেছে, কিন্তু নতুন করে একটা দিন করবে, তার জন্য আব্দুল মুত্তালিব আমেনার বাবার সঙ্গে কথা বলতে গেল। তবে আব্দুল মুত্তালিব যে মদিনায় পৌঁছে গেল, যেমনই মদিনায় যাওয়া আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনবে কি করে? মদিনায় তো পৌঁছে গেল, এবার আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা কি করে চিনবে? তখন তো মোবাইল ছিল না যে ফোন করবে আর বাড়িতে ঢুকে যাবে, তখন মোবাইল ছিল না। আব্দুল মুত্তালিব চলে আসেন, টেনশন করছে, রাস্তা ধরে চলে যাচ্ছেন। আহ, আমি তো বয়স্ক মানুষ চলে আসলাম, এবার আমেনার বাবার বাড়ি আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা কি করে চিনব? ওয়া তুই জমান্তাসা ওয়া তো জিল্ল মান্তাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো ওইটা অন্য কেউ নয়, যেই লোকটা আসতেছিল ওটাই হলো আমেনার বাবা আব্দুল ওয়াহাব।
সুবহানাল্লাহ।
ওইটাই আব্দুল ওয়াহাব কিন্তু চলে আসছে। আব্দুল মুত্তালিব তো আর চিনহে না যে এটাই আমেনার বাবা। তো আব্দুল মুত্তালিব চিন্তা করছে কাকে জিজ্ঞেস করব, তো এই লোকটাকে জিজ্ঞেস করি। ডাকলো, ও ভাইয়া, এদিকে আসেন, চলে আসলো। বলে হ্যাঁ গো, এই মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম আব্দুল ওয়াহাব, আর ওয়াকে বাইছে জিজ্ঞেস করছে। তো আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, এই লোকটাকে চিনি না, জানি না, আমার নাম কেন জিজ্ঞেস করছে। তো আব্দুল ওয়াহাব চিন্তা করলে, দেখি আর মনের কথা নিয়ে দেখি কি কি খুঁজে বা কেন বা আমাকে খুঁজে। বলে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো, আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? তখন বলছেন, শুনেছি উনার একটা বেটি আছে যার নাম হইল আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো। ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহের প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। আব্দুল ওয়াহাব বুঝা গেল আমারই কাছে এসে, যেহেতু আমারই নাম আব্দুল ওয়াহাব আর আমার বেটির নাম আমেনা। আব্দুল ওয়াহাব জি বলছেন, ভাই আপনার বাড়ি হোক না যেইখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। আব্দুল মোত্তালিব বলছেন, হায় আল্লাহ, আমি বয়স্ক মানুষ, এত দূর থেকে আসলাম আর আমেনার বিয়ে হয়ে গেল। তো জিজ্ঞাসা করছে যে আমেনার বিয়েটা যে হইল তো আপনি জানলেন কি করে? মেয়ের বাপকে জিজ্ঞেস করছে। আব্দুল ওয়াহাব বলছেন, আমি জানবো না তো কে জানবে? আমি জানবো না তো কে জানবে? আমি অন্য কেউ নয়, আমি হইলাম সে আমেনার বাবা আব্দুল ওয়াহাব। ও আপনি আব্দুল ওয়াহাব? বললে হ্যাঁ। তো আব্দুল মুত্তালিব বলছেন, যাকে বিয়ে যখন হয়ে গেল তার কিছু করার নেই, আসলাম এত দূর থেকে আবার চলে যাব অত দূর। তো জিজ্ঞেস করছেন, ভাইয়া আচ্ছা বিয়েটা যে হয়েছে তো কোথায় হয়েছে একটু বলেন তো। বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, মক্কা তো তো আমারও বা আমারই বাড়ি, আচ্ছা জামাইয়ের নামটা কি বলেন তো? বলে জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব বলছে, কুটুম তালি একটু কাছে এসে, রশি একটু কাছে এসে, যেহেতু মক্কা বাড়ি আর জামাইয়ের নামও আব্দুল্লাহ, তো আব্দুল মুত্তালিব চিন্তা করছে আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, তার বাপের নামটা জিজ্ঞাসা করি তাহলে রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। বলে আচ্ছা বলুন তো তার বাপের নামটা কি? তখন বলছেন, শুনেছি উনার বাবা কাবা শরীফের দেখভাল করে, যার নাম হইল জনাবে আব্দুল মুত্তালিব। যেমনই কথা বলতে নাই আব্দুল মুত্তালিব দেরি করলেন না, বিহাই বলে টেনে বুকে লাগালো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বিহাই বলে না কি বলে দিকে? কি বলে? বিহাই কহে না সন্ধি।
চাচা মনে হয় খোট্টা আছে লাগছে, খোট্টারা বেশি সমদি মমদি কি কি কহে, আর বাদিয়াদের মধ্যে বিহাই, আর বিহাই বিহাই যখন এক জায়গাতে হয়ে যাবে তো দুনিয়ার গল্প ফের ওর মধ্যে। তো আব্দুল মোত্তালিব যখন বিহাই বলে বুকে লাগিয়েছে, তো আমেনার বাবা আব্দুল ওয়াহাব জিজ্ঞেস করছে, হ্যাঁ গো আপনাকে চিনি না জানি না, আমাকে বিহাই বলে কেন বুকে নিলেন? আব্দুল মোত্তালিব বলছেন, আমি নিব না তো কে নিবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সে আব্দুল্লাহর বাবা আব্দুল মোত্তালিব।
সুবহানাল্লাহ।
আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম আব্দুল্লাহর বাবা আব্দুল মোত্তালিব। তো আব্দুল মোত্তালিব জিজ্ঞেস করছেন, ওগো আমার বিহাই, আচ্ছা আপনার মেয়ে আর আমার ছেলে বিয়েটা হইল কি করে জানতে পারলাম না। আমেনার বাবা বলছেন, ওইটা কথা নয়, আমি জানি। আপনি জানেন মানে আপনি কি করে জানলেন? আমেনার বাবা বলছেন, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর যার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা ষোলো বছর হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের টেনশন নেবেন না, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলবেন না, ওই আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব বলছে, আমিও শুনেছি আসমানে বিয়ে হয়ে গেছে, তার জন্য এত দূর থেকে আসলাম, একটা নতুন করে দিন করব। করো তাহলে। তো একটা নতুন করে দিন করা হইল, যেটা হলো কুরবানি চাঁদের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ, আর বিয়ের দিনটা হইল বাবা সোমবার। বিয়ের দিন কি হইল? জোরে বলুন, সোমবার। কত সুন্দর দিন। আরে নবীর বাপ মার বিয়ের দিন হলো সোমবার। নবী যখন মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে। সব দিকে সোমবার। বাবা এবার বিয়ের দিন হইল, এবার আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে যাওয়া হইল, বিয়ে পড়া হইল। তবে বেরাদার, আজকাল যখন বিয়ে হয় তখন দেখবেন যে নতুন বউকে আনার জন্য মারুতি, কেউ টাটা সুমো, কেউ ভ্যান, কেউ গাড়ি, কেউ ট্রেন পাইলে ট্রেনও ভাড়া করে নিবে, চলে আসে। কিন্তু আমেনাকে কিসে করে নিয়ে যাবে? আমেনাকে নিয়ে যাবে পালকি। পালকি বুঝলেন তো? পালকি আজকাল আছে পালকি?
এখন নেই,
এখন নাই। এই যে চারজন ধরে পালকিতে করে আমেনাকে নিয়ে যাবে, যেমনই পালকিতে চারজন হাত দিতে যাবে, আমেনার বাবা আব্দুল ওয়াহাব বলে উঠল, ও আমার বিহাই আব্দুল মুত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? আব্দুল মুত্তালিব বলছেন, আমি যাকে খুশি আমি তাকে দিয়ে নিয়ে যাব। আমেনার বাবা বলছেন, ওইটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে, ওই ব্যক্তি নিয়ে যাবে যার কোনো পাপ নেই। আব্দুল মুত্তালিব চিন্তা করছেন, আল্লাহ এমন কোন লোক নাই যে কারোর পাপ নেই, এরকম লোক খুঁজতে আমাকে দুই চার বছর লেগে যাবে। বলুন তো এখন কার পাপ নেই? এমন কোন লোক নেই যে বিনা পাপে আছে ভাই। তো আব্দুল মুত্তালিব চিন্তা করছেন, এরকম লোক আমি কোথায় পাবো? দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও যেন আমার বৌমা আমেনাকে আজকে নিয়ে যেতে পারি। তবে বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা, যার নাম হলো জিবরাইল, উনি জিজ্ঞেস করছেন, আল্লাহ ওই যে ওই ব্যক্তিটাকে যাকে গোসল দেওয়া হচ্ছে, আমার আল্লাহ বলছেন ওটা আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আল্লাহ উনাকে গোসল কেন দেওয়া হয়েছে? বলে আজকে আমেনার সঙ্গে বিয়ে আছে। এই কথা বলতেন আল্লাহর ফারিস্তা জিবরাইল কি বলেছিলেন জানেন? জিবরাইল বলেছিলেন, আল্লাহ গো আমি কোনো কথা কোনোদিন বলি নাই আল্লাহ, আজকে একটা কথা বলবো গো আল্লাহ। আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ, আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই নবীর বাপ মার বিয়েতে আমি যাব বরযাত্রী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিবরাইল বলছেন আমি যাব নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী। আচ্ছা বলুন তো ভাই, বরযাত্রী বলে না কি বলে এদিকে?
হ্যাঁ, বরযাত্রী তো বলে,
বরযাত্রী বলে। তো আমার আল্লাহ বলছেন, ও জিবরাইল, এটা কেমন কথা বলছো তুমি? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়
না?
একটু জোরে বলুন, দেখা যায় ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না।
না।
ও জিবরাইল বলো তুমি কেমন করে যাবে বলো? জিবরাইল সেকেন্ডটা জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম আল্লাহ, আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
কথার জবাব যখন কথাই দিলেন, আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল, ঠিক আছে যাও, যখন তুমি বরযাত্রী যেতে চাইছো যাও, তোমার ছুটি দিলাম।
সুবহানাল্লাহ।
এবার জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ আমারও ছুটি হলো, আমিও খুশি হতাম, আমিও বরযাত্রী যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিমুস সালাম উনি বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মুকাররর ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিমুস সালাম। বাবা যাবার জন্য রেডি হচ্ছেন বাবা। আর ওইদিকে হুর গেলামার নাম শুনেছেন বাবা। গিলেমানার হলো পুরুষ জাতি আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? হুরিরা বলছেন আল্লাহ ফারিস্তারা ছুটি পেল আমরা কি পাবো না? বলে আচ্ছা তোরা কি করবি? বলছেন আল্লাহ গো, ওই ফারিস্তারা যখন যাবে নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডুলি বিবি। আজকাল মা বহিনেরা বাপরে যদি কোনো দেওরের বিয়ে লেগে যায় আর যদি বলে রে বহুমা দেওরের বিয়ে তোর, তোকে বরযাত্রী ডুলি বিবি যাইতে হবে না, বলুন ওই বহুমা ডাঁড়োগা সাপের মতন দেখবে কিনা? দুদিন পর তুমি মরে যাবে আর আমি যাব না দেওরের বিয়েতে। এ খুশির সংবাদ কে ছাড়ে? বাবা গো, হুরিরা বলছেন আল্লাহ গো আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। আমার আল্লাহ বলছেন না, আমার জান্নাতে নাই তো কি নাই, সব আছে, যা খাবি তোরা খা না। হুরিরা বলছেন আল্লাহ আমরা খাবো না নেব না। বলে তাহলে কেন যাবি? হুরিরা বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর ওই আমেনার পালকির ওপরে ছিটাবো। আমার আল্লাহ বলছেন না, আমার জান্নাতে সব আছে, যা খাবি খা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দিবে না। হুরিরা বলছেন আপনার আল্লাহ আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস খুঁজা পাওয়া গেল না। আমার আল্লাহ বলছেন জান্নাতে নাই তো কি নাই, সবই তো আছে। হুরিরা বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাচু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস নাই। বললো সেটা কি? সেটা হলো বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই।
সুবহানাল্লাহ।
আমেনার পায়ের ধুলা নাই। আমেনা আসলো কবে জান্নাতে যে পায়ের ধুলা হবে? হুরিরা বলছেন আল্লাহ গো আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো।
তবে বলুন, নবীর বাপমার অবস্থা যদি এরকম হয়, আমার নবীর অবস্থা কি হতে পারে?
সুবহানাল্লাহ।
আহ বাবা গো, এবার আমার আল্লাহ বলছেন ঠিক আছে যাও, যখন তোমরা বলছো তবে যাও। তবে আচ্ছা বলুন তো ভাই, আমাদের জান কবুজ করনেওয়ালা যে ফারিস্তা হবে, সেই ফারিস্তার নামটা কি গো?
ইসরাইল ফেরেশতা।
ইসরাইল আলাইহিস সালাম। তো আল্লাহ পাক বলছেন যাও তোমরা যাও, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নেই, তোরা আমেনার পালকিটাকে নিয়ে মদিনায় মক্কায় পৌঁছে দে। তো আমাদের জান কবুজ করনেওয়ালা আজরাইল আলাইহিস সালাম উনি মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছেন যাও বরযাত্রী যাও। বলছেন আল্লাহ গো আমি কেমন করে যাব? বলে কেন? বলে আল্লাহ গো আমার কাজ হলো জানকে কবুজ করা, সেকেন্ডের মধ্যে কোনায় কোনায় যাওয়া, জানটাকে কবুজ করা। আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনায়, আমেনাকে নেব, মক্কাতে পৌঁছাবো, তারপরে আসবো। এই আসা যাওয়াতে দেরি হবে, এতক্ষণ জানটা কবুজ করবে কেটা? আমি যে আসবো আর যাবো, তো এই মিডিল জায়গাতে জানটা কে কবুজ করবে? আমার আল্লাহ বলছেন ও আজরাইল যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও, আমেনা যতক্ষণ পর্যন্ত ওই মদিনা থেকে মক্কাতে না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটা ও জীবের মরণ হইতে দিব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা জীবের মরণ হইতে দিব না, যাও আমি মরণটাকে রুখে দিলাম। বাবা গো, এবার চারজন ফারিস্তা গেলেন, আমেনার পালকিটাকে নিয়ে বাবা গো পৌঁছে দিলেন কোথায়? মক্কাতে। আর যেমনই পৌঁছে দেওয়া, আহ আব্দুল্লাহর পেশানিতে নূরে মোহাম্মদি চমকাইতেছিল ভাই। সুবহানাল্লাহ। যেমনই আব্দুল্লাহর ঘরে মা আমেনা প্রবেশ করলেন বাবা, যেমনই ঢুকেছেন মা, ওই আব্দুল্লাহর সঙ্গে আমেনার ঘর সংসার হলো। ইয়া তো কথা খুলে বলবো না, একটা কথা বলে দি বাবা। আব্দুল্লাহ আমিনার কপালে একটা চুমা দিয়েছেন বাবা, যেমনই চুমা দিতে নাই, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা ছিল মা আমেনার পেটে জমা হয়ে গেল। মা আমেনার গর্ভে আমার নবী চলে আসলেন বাবা। ও যুবক বন্ধুরা, ও আমার মা বোনেরা, মা আমেনার গর্ভে যখন আমার নবী চলে আসলেন বাবা, মা আমেনার গর্ভে আমার নবী আসতে নাই।
আহ, যখন চলে আসলেন, যখন নবী মার গর্ভে দুই মাসের, বাবা গো, একদিন আব্দুল্লাহ দেখছেন উনার নয়জন দাদা সামানপত্র রাত্রিবেলা গোছাচ্ছে, কোথায় যাব বলে।